আছেন? কারেন্ট নিয়ে আন্দার হয়ে গেছে। ওই যে দেখেন দোকানটা আন্দার। আমি লাইভে আইছি শুধু আপনাদেরকে ভালোবাসা দিবার জন্য এই বৃষ্টিতে। ওই যে দেখেন কি আন্দার হয়ে গেছে, বৃষ্টি দিচ্ছে, বৃষ্টি, কারেন্ট নাই। আমি লাইভে আসছি। যারা যারা আমার নতুন চ্যানেলে সর্বপ্রথম লাইভটি দেখতেছে সবাই সাবস্ক্রাইব দিয়ে যাবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ভালোবাসা সবসময় দিয়ে যাব। সবাই কেমন আছে যুক্ত হয়ে যাবেন। এই বৃষ্টির মধ্যে আমি লাইভে আসলাম অনেক কষ্ট করে, টাইম পাই না। এই যে দেখেন আমি বৃষ্টির মধ্যে লাইভে, বৃষ্টি দিচ্ছে, পিটি পিটি করে দেখা যাচ্ছে না। এই যে দেখেন দোকানটা আন্দায়, আমি দেখাচ্ছি দোকানটা আন্দায়। আমি এই মুহূর্তে লাইভে আসলাম আন্দারের মধ্যে শুধু আপনাদেরকে ভালোবাসা বিনোদন দেওয়ার জন্য। শুধু আপনারা যদি ভালোবাসা সবসময় দেন ইনশাআল্লাহ ভালোবাসা পাবেন, ভালোবাসা পাবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার সাপোর্ট করবেন, সবাইকে ধন্যবাদ। আমি বৃষ্টির মধ্যে লাইভে আসছি, কারেন্ট নাই, ব্যাক আপ চলতেছে, ওর কিছু আলোয় আমি লাইভটি করতেছি। আমরা ওয়াইফাই চালাই, তাও আমি আরেকজন হটস্পট নিয়ে আসলাম, হটস্পট। সবাই ভালোবাসা দেন, ইনশাল্লাহ আমি অনেক দূরে এগিয়ে যাব। যদি আমাদেরকে সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন ইনশাল্লাহ। আমার সকল ভাই ও বন্ধুরা সবাই কোথায় আছেন? সবাই যুক্ত হয়ে যাবেন, একে অন্যকে ভালোবাসা দিয়ে যায়। এই মেঘের মধ্যে আমি কিভাবে লাইভ করতেছি, কি মেঘের মধ্যে, কি মেঘের মধ্যে। সবাই লাইক শেয়ার করুন। যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। শর্ট ভিডিওতে, প্রথম শর্ট ভিডিওতে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের সেই কমেন্ট ধরে আমি সাবস্ক্রাইব করে আসবো ইনশাআল্লাহ। বেল আইকনটি অন করে দিবেন অবশ্যই। কোনো জিনিস অবশ্যই ছাড়া নাই ভাই, কোনো জিনিস অবশ্যই ছাড়া নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব।
সবাই ভালোবাসা দিয়ে যাবেন। সবাই আমরা এগিয়ে যেতে চাই, বুঝছেন ভাই, আমরা এগিয়ে যেতে চাই, তাই তো আমরা এত কিছু সাপোর্ট করি, ভালোবাসা দেই। যদি আপনারা এই মুহূর্তে ভালোবাসা না দেন তাহলে তো আমরা এগিয়ে যেতে পারবো না। সেই কারণ নাই, তারপরে আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য আসছি লাইভে। যদি এখন আপনারা লাইক শেয়ার করেন না, সাবস্ক্রাইব করেন না, আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন, বেল আইকনটি অন করে দিবেন। আমি ভিডিও ছাড়লাম, ভিডিওগুলো দেখে লাইক শেয়ার করে আসবেন, কমেন্ট করে আসবেন, সুন্দর সুন্দর ভালোবাসা দিয়ে আসবেন। আমি লাইভে আসি কিছুক্ষণ কথা বলার জন্য, না হলে আমি লাইভে আসি না। দেখবেন দশ মিনিট, বিশ মিনিট, চল্লিশ মিনিট, তারপর বেশি আসি না, তাও দশ মিনিট বিশ মিনিট বেশি থাকি। তবে কারণ পাঁচ মিনিটের তো লাগে তো লাইভে এসে কোনো লাভ নাই, দোলা জোর হতে হতে সময় লাগে। যদি আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিয়ে লাইক শেয়ার করে অবশ্যই যাবেন, অবশ্যই। যদি আমার সব ভিডিওতে কমেন্ট করেন ইনশাআল্লাহ আমি সেই সব ভিডিওতে কমেন্ট দিলে আমি আপনাদের সাবস্ক্রাইব করে আসবো। সকল বন্ধুরা কোথায়, সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই যুক্ত হয়ে যাবেন। আমি সেই বৃষ্টির মধ্যে আমি দোকানের মধ্যে লাইভে আসছি, তারপরে আপনারা বুঝতে পারছেন না কেন সিলেট থেকে আমি লাইভে আসছি, সিলেট থেকে। এই যে দেখেন কারেন্ট নাই, বাতিগুলা সবই নিমাই। এই যে দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন কারেন্ট নাই, আমি ফ্ল্যাশ চালিয়ে আপনাদেরকে আমি দেখাইতেছি। আপনারা দেখতেছেন, সবাই সাপোর্ট করেন, ভালোবাসা দিবেন, সাবস্ক্রাইব করেন। আমার বন্ধুরা সবাই কোথায়? সবাই তো ঘুমিয়ে গেছে মনে হচ্ছে। আমার সাবস্ক্রাইব একটাও নাই, আমার সাবস্ক্রাইব কি একটাও নাই ভাই, আমার সাবস্ক্রাইব কি একটাও নাই। বৃষ্টির মধ্যে আমি লাইভ আসছি, দেখেন বৃষ্টির মধ্যে এটা তো ভাই বৃষ্টি তো দেখা যাচ্ছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে দেখার জন্য। সবাই সাপোর্ট করেন, ভালোবাসা দেন, সবাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব। ওকে, ধন্যবাদ, আমি চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওকে, ধন্যবাদ, সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ। আমিও চলে যাচ্ছি। Are you sure you won't stop studying? সবাই অনেক ধন্যবাদ। আসসালামু।